হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই জানো যে আমাদের জিতু সোনার আজকে অন্নপ্রাশন। তো সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। তো প্রথম পার্টে সকালের সবটাই দিয়ে দিয়েছি, দুপুর পর্যন্ত খাওয়া দাওয়া সব কিছুই দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে সন্ধেবেলা, আর এখন সন্ধে সাড়ে সাতটা মতন বাজে। আর এখন থেকে দ্বিতীয় পার্টের জন্য রাতের ব্লগটা শুরু করছি। তো এইদিকে হচ্ছে ছোটো পাপাকে হচ্ছে ওর মা রেডি করাচ্ছে, মানে বৌদি রেডি করিয়ে দিচ্ছে সোনাকে। আর আমরা এদিকে রেডি হয়ে গেছি, বৌদি দাদা সবাই রেডি হয়ে গেছে আমাদের বাড়ির। আর সব লোকজনও চলে আসা শুরু করে দিয়েছে এক এক করে। আর আমার ওই বাড়ি থেকেও, মানে আমার শ্বশুর বাড়ি থেকেও আসছে সবাই। তো ওদের দিনের আসার কথা ছিল, তো আসেনি, আর বিকেলে আসতো, তো বৃষ্টি পড়ছিল বলে আসতে পারেনি। আর এখন আসছে মা, বোন, তারপরে আমার কাকি শাশুড়িরা সবাই আসছে, আর বড় চলে এসছে। তো এখানে হচ্ছে আমরা এখন কফি খাচ্ছি।
চলো বৌদি,
আর আমাদের ওই বাড়ি থেকেও সবাই চলে এসছে। আর আমরা একটু কফি টফি খেয়ে একটু রাস্তা দিয়ে যাচ্ছি। তো একটু নাচানাচি করবো পাশের বাড়ির বৌদিদের সাথে, তারপর আমার বোন এসছে, ও সবার সাথে, ওরা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, চলে যাবে, থাকবে না। তো আমরা রাস্তায় এসে একটু মজা করছি।
থাকতে পারি না, হবে আমার।
আর আমরা তো অনেকক্ষণ মজা করলাম, নাচানাচি করলাম। আর এদিকে এখন খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি। আর অনেকটা রাত হয়ে গেছে যেহেতু খাওয়া দাওয়াটা করে নেব। আর এইদিকে বসেছি আমি আর আমার বর, আর ওইদিকে বাড়ির পাশে দুটো বোন, আর আমার ওই বাড়ির মা বোন সবাই ওরা চলে গেছে, কাকিমারা সবাই চলে গেছে। আর এইদিকে আমার বাবা মা এই বাড়ির, তো ওরা এখনও কেউ খাওয়া দাওয়া করেনি, ওদের লেট হবে, সবার লাস্টে খাবে। আর দাদা বৌদি সবাই ব্যস্ত আছে, তো পুচকোও ব্যস্ত আছে। আমরা মজা করতে করতে ওর সাথে যে কোনো ভিডিওই করিনি সেটা আমার খেয়ালই নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।